আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সেই ভিডিওটি হচ্ছে হিটলারকে নিয়ে। হিটলার কেন ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিল সেই ঘটনাটাই আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করব। তো আজকের ভিডিওটি টাইটেল থেকে অবশ্যই বুঝতে পারছো যে ভিডিওটি হচ্ছে হিটলার কেন ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিল সে কারণটা আমরা দেখবো এখানে। তো প্রথমে বলতেছে যে হিটলার এবং নাৎসি Germany ৬০ লাখেরও বেশি ইহুদিকে হত্যা করেছিল মূলত জাতিগত বিদ্বেষ। এই যে মোট কথা হচ্ছে এখানে জাতিগত বিদ্বেষ, অর্থাৎ তাদের জাতের যে একটা বৈষম্য, সেই বৈষম্যের কারণে, এবং বিকৃত আদর্শবাদ, এবং তাদের যে আদর্শ আছে তার সাথে হিটলারের অর্থাৎ নাৎসি Germany র যে আদর্শ আছে সেই আদর্শের কোনো মিল পড়ে না। এজন্যই সে তাদের জাতিগত বিদ্বেষ এবং বিকৃত আদর্শবাদ এবং রাজনৈতিক উদ্দেশ্যের কারণে ইহুদি কি করেছিল, ইহুদিদেরকে হিটলারে হত্যা করেছিল, প্রায় ৬০ লাখ ইহুদিকে। আচ্ছা, তাছাড়া এখানে হত্যার কয়েকটি কারণ আছে, আমরা সেই কারণগুলো দেখব। তো প্রথম কথা হচ্ছে যে হত্যার কারণ সমূহের মধ্যে রয়েছে বর্ণবাদী মতাদর্শ। বর্ণবাদী, এক নম্বর হচ্ছে বর্ণবাদী মতাদর্শ, অর্থাৎ হচ্ছে হিটলার এবং নাৎসি পার্টি আর্য জাতি, তারা ছিল কি আর্য জাতি, হিটলাররা ছিল বা Germany রা ছিল কি আর্য জাতি কে শ্রেষ্ঠ মনে করত এবং ইহুদিদেরকে অশুদ্ধ বা নিম্ন স্তরের জাতি হিসেবে বিবেচনা করা হইতো। অর্থাৎ তাদেরকে হত্যা করার একটা প্রধান কারণ ছিল যে বর্ণবাদী মতাদর্শ। বর্ণবাদী মানে হচ্ছে একের সাথে অন্যের যে একটা পার্থক্য বা তুলনা করা হয় সেটা আর কি। তো সেখানে বলা হচ্ছে হিটলার এবং নাৎসি যে পার্টি আছে তাদেরকে বলা হয়তো আর্য জাতি, আর এই তাদের ওই সময়ে আর্য জাতিটা ছিল কি শ্রেষ্ঠ জাতি, তারা বেশি সম্মান পাইতো। আর অপরদিকে ইহুদিরা ছিল কি অশুদ্ধ বা নিম্ন স্তরের জাতি, তাই তারা করতো কি যে নিম্ন স্তরের জাতিদেরকে মানে ঘৃণা করতো, ওটা তাদের মধ্যে একটা বা নিচু চোখে দেখতো আর কি, খারাপ চোখে দেখতো, এ কারণে তাদেরকে হত্যা করেছিল। এটা একটা অন্যতম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে কি ষড়যন্ত্রতন্ত্র। হিটলার বিশ্বাস করতো যে ইহুদিরা জার্মান অর্থনীতি ও রাজনীতির উপর অপ্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে এবং তাদের কারণে প্রথম বিশ্বযুদ্ধে Germany পরাজিত হয়েছিল। এই জায়গায় একটা ষড়যন্ত্র তত্ত্ব আছে যে হিটলার মনে করতো যে ইহুদিদের কারণে প্রথম বিশ্বযুদ্ধের সময় Germany রা পরাজিত হয়েছিল, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধে Germany পরাজয়ের পিছনে সে ইহুদিদেরকে দায়ী করছে, সে দায়ী করার কারণে সে ইহুদিদেরকে হত্যা করছিল। আচ্ছা, তিন নম্বর কারণটা হচ্ছে কি যে লেভেনসুম নীতি। এটা হচ্ছে হিটলার জার্মান জনগণের জন্য আরো বেশি জায়গা তৈরি করতে চেয়েছিলেন, যা বাস্তবায়নের জন্য যা বাস্তবায়নের জন্য পূর্বে ইউরোপ থেকে ইহুদি ও অন্যান্য সংখ্যালঘু গোষ্ঠীকে নিশ্চিহ্ন করা হয়েছিল। অর্থাৎ হিটলার চাইছিল কি যে তার জনগণের জন্য সে বেশি জায়গা জায়গা দিতে, তার জনগণকে অতিরিক্ত জায়গা দিবে। সেই জায়গা দেওয়ার জন্য সে করছিল কি, সে পূর্ব ইউরোপ থেকে ইহুদি এবং অন্যান্য যে সংখ্যালঘু আছে বা যারা সংখ্যায় কম আছে তাদেরকে সে নিশ্চিহ্ন করতে চাইছিল। আর নিশ্চিহ্ন করার পর যে জায়গা, নতুন জায়গা সৃষ্টি হবে বা যে জায়গাটা বাড়বে, অতিরিক্ত থাকবে, সে জায়গার মধ্যে সে কি করবে, তার Germany লোকদেরকে পুনর্বাসন করবে আর কি। এটা ছিল তাদের লিভেনশ্রম নীতি আর কি, মানে বসবাস করার জায়গা, একটা বেশি জায়গা আর কি। আচ্ছা, পরে হচ্ছে 4 নম্বর কারণটা হচ্ছে যে ফাইনাল সলিউশন পরিকল্পনা। এটা হচ্ছে হিটলারের একটা অন্যতম পরিকল্পনা। 1942 সালে ওয়ানসি কনফারেন্সে সিদ্ধান্ত নেওয়া হয় যে ইউরোপের সকল ইহুদিকে পরিকল্পিতভাবে নির্মূল করা হবে। অর্থাৎ এই ফাইনাল সলিউশন একটা পরিকল্পনা, যে পরিকল্পনার মাধ্যমে ইহুদিদেরকে একদম মানে সমূলে নির্মূল করা হবে, এরকম একটা পরিকল্পনা নেওয়া হয়, যা ফাইনাল সলিউশন নামে পরিচিত। এই যে মূলত এই চারটা কারণের কারণেই, যে চারটা মূল কারণের জন্যই হিটলার কি করছিল যে ইহুদিদেরকে হত্যা করেছিল, প্রায় ৬০ লাখ ইহুদিকে সে হত্যা করেছিল। কারণগুলো আবার যদি দেখি, বর্ণবাদী মতাদর্শ এক, পরে দুই হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব, তিন হচ্ছে লিভিনশ্রম নীতি, আর চার হচ্ছে ফাইনাল পরিকল্পনা বা ফাইনাল সলিউশন। এই চারটার কারণেই মূলত হিটলার ইহুদিদেরকে হত্যা করেছিল। তো পরবর্তীতে এই হত্যা করার পরিণাম কি হয়েছিল আমরা এখন এটা দেখব যে হিটলারের নেতৃত্বে কনসেন্ট্রেশনাল ক্যাম্প অর্থাৎ আউশভিৎস এবং ট্রেবলিঙ্কা তৈরি করা হয়, যেখানে ইহুদিদের গ্যাস চেম্বারে হত্যা করা হয়। অর্থাৎ বলা হয়েছিল যে হিটলারের নেতৃত্বে বা হিটলার নেতৃত্ব দিয়েছিল এরকম একটা কনস্ট্রাকশন ক্যাম্প তৈরি করার জন্য, যেখানে ইহুদিদেরকে গ্যাস নিক্ষেপ করে বা গ্যাস চেম্বারে হত্যা করা হয়েছিল। পরে হচ্ছে শিশু, নারী, শিশু ও বৃদ্ধদেরও নির্মমভাবে হত্যা করা হয় হিটলারের নেতৃত্বে। কি করা হয়েছিল যে শিশু, নারী এবং বৃদ্ধ যারা আছে সকলকে হত্যা করা হয়েছিল। পরে বলতেছে শুধুমাত্র ইহুদি নয়, বরং রোমা, যাযাবর গোষ্ঠী যারা আছে, শারীরিক ও মানসিকভাবে অক্ষম ব্যক্তিরা গণহারে গণহত্যার শিকার হয়। অর্থাৎ হিটলার চাইছিল যে শুধু জার্মান জাতি যারা আছে, অর্থাৎ আর্য জাতি যারা আছে তারা ব্যতীত বাকি সবাইকে সে হত্যা করবে। সেখানে ধরো রোমা জাতি থাকতে পারে, অর্থাৎ যাযাবর ছিল আর কি, অথবা শারীরিক বা মানসিকভাবে যারা অক্ষম বা প্রতিবন্ধী ছিল, তাদের সবাইকে হত্যা করেছে। অর্থাৎ যাদেরকে তারা কোনো কার্যক্রম করানো যাবে না তাদেরকে সে হত্যা করছিল আর কি। এবং পরিশেষে উপসংহারে আমরা এটাই বলতে পারি যে হিটলারের নেতৃত্বে যে সংগঠিত এই গণহত্যার ইতিহাসে অন্যতম জঘন্য একটি অপরাধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক আদালতে নাৎসি নেতাদের বিচার করা হয়। পরে হচ্ছে এই হত্যাকাণ্ড মানব ইতিহাসের হোলোকাস্ট নামে পরিচিত, যা ভয়ঙ্কর উদাহরণ হয়ে আছে। ভবিষ্যতে এ ধরনের অপরাধ যেন না ঘটে।
অর্থাৎ হিটলারের এই হত্যাকাণ্ডকে মানব ইতিহাসে হলোকাস্ট নামে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা খুব একটি ভয়ঙ্কর অপরাধ এবং এই অপরাধ যাতে ভবিষ্যতে না ঘটে সেই জন্য এই কাজটা করা হয়েছে। এই ছিল মূলত হিটলারের ৬০ লাখ ইহুদি হত্যা করার পেছনে মূল কারণটা। আশা করি আমরা সবাই বুঝতে পারছি এবং এর এখন কেউ যদি কোনো অংশ বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমরা পরবর্তীতে সেটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।